Hello.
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 হ্যাঁ,
স্যার, আমি বাজাজ ফাইন্যান্স থেকে বলছিলাম।
বাজাজ ফাইন্যান্স।
হ্যাঁ, বলছি যে আমরা বিজনেস লোন প্রোভাইড করি, তো আপনার কি লোনের কোনো রিকোয়ারমেন্ট আছে?
না, বর্তমান নেই।
কিন্তু স্যার, সিস্টেমে তো দেখাচ্ছে যে আপনার লোন লাগবে।
কোন সিস্টেমে দেখাচ্ছে?
ফাইন্যান্সের সিস্টেমে দেখাচ্ছে।
ফাইন্যান্সের সিস্টেমে দেখাচ্ছে?
হ্যাঁ।
এটা কি করে দেখায়?
যদি কোনো কাস্টমারের লোনের প্রয়োজন থেকে থাকে তো তাদের নাম্বার যেহেতু আমাদের কাছে থাকে, তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পারি।
আমার নাম্বারটা আপনি পেলেন কোথায়?
স্যার, আমাদের অফিস থেকে ডেটা দিয়ে থাকে, তো সেখান থেকে পেয়েছি।
আপনার অফিস ডেটা কোথা থেকে পেলো?
স্যার, সেটা এখন অফিস থেকেই বলতে পারবো, সেটা তো আমি বলতে পারবো না।
আপনি তো অফিসে আছেন না, আপনার তো জানা দরকার।
না স্যার, অফিস থেকে তো অত ডিটেলসে কিছু বলে না না।
আচ্ছা, আমার 1 কোটি টাকা লোন লাগলে আমি কি করে পাবো?
1 কোটি টাকা লোন লাগবে আপনার?
হ্যাঁ, একটু কম হলে অসুবিধা নেই।
কম বলতে কত কম স্যার?
বেশি না, একটুখানি কম হলেই হবে।
একটুখানি, তবুও তো মিনিমাম একটা তো থাকে না।
এই 99 লাখ কি 98 লাখ।
ও আচ্ছা, এইটুকু মাত্র?
হ্যাঁ।
এর থেকে বেশি হলে চলবে স্যার?
না, ওর থেকে বেশি হলে আমি আবার আমার সমস্যা হয়ে যাবে না, ওটাকে তো রিটার্নও করতে হবে। আপনি তো আর আমার থেকে টাকা রিটার্ন না নিয়ে ছাড়বেন না।
তো বলছি, আপনি বিজনেস লোন নেবেন নাকি পার্সোনাল লোন নেবেন?
না না, 1 কোটি টাকা পার্সোনালি লাভ আছে নাকি? বিজনেসই করব।
তো আপনি যে বিজনেস লোন নেবেন, তো সেটার জন্য তো আপনাকে কোনো প্রুফ দিতে হবে না? আপনার IT file আছে?
ওটা করে নেব, এখন আপাতত নেই।
ও আচ্ছা আচ্ছা, তো ট্রেড লাইসেন্স দিতে পারবেন 3 বছর পুরনো এবং রিসেন্ট?
হ্যাঁ, পারবো, অসুবিধা নেই।
ও আচ্ছা আচ্ছা, তো আপনার কিসের বিজনেস?
আপনি আমাকে আগে এই কথার প্রশ্ন উত্তরটা দিন যে আপনি জানলেন কি করে যে আমার লোন লাগবে? আপনাকে কে বললো এই কথাটা, আগে বলুন আমাকে।
অ্যাকচুয়ালি যারা বিজনেস করে তো তাদেরকে আমি যেহেতু মানে টেলিকলিং এর জব তো আমাদের, তো তাদেরকে তো আমরা কল করে থাকি।
হ্যাঁ।
তো কোনো কাস্টমার যদি লোনের রিকোয়ারমেন্ট থেকে থাকে, তো আমাদের সিস্টেমে অটোমেটিক এটা দেখায়, তো সেজন্য আমরা তাদেরকে কল করি।
আচ্ছা, আমি তো এই কথাটা কাউকে বলিই নাই, তা আমার মনের কথা আপনারা জানলেন কোথা থেকে?
হুম। হয়তো আপনি এর আগে কখনো কারোর সাথে কথা বলেছিলেন বা চিন্তা ভাবনা করেছিলেন যে লোন নেবেন।
হ্যাঁ, করেছি, তবে সেটা আমার একটা বান্ধবী হয়, তাকে বলেছিলাম। সে আপনার বাজাজ ফাইন্যান্সের সাথে তো জড়িত না।
না না, আমি সেটা বলছি না।
তাহলে?
মানে আমি বলছি হয়তো আপনি এর আগেও কোনো কোনো কোম্পানির সাথে কথা বলেছিলেন যে আপনার লোনের রিকোয়ারমেন্ট আছে, বা কাউকে নাম্বার দিয়েছিলেন, তো আমরা তো সেভাবে তো নাম্বার তো কোম্পানি থেকে কালেক্ট করে না।
আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কোনো কোম্পানিকেই বলি নাই, কারণ কি আমি 1 কোটি টাকার কথা কোনো কোম্পানিকে বলবো, আমাকে আগেই ভাগায় দেবে, দেবে না টাকা।
না, কেন ভাগিয়ে দেবে? আপনার তো যেহেতু বিজনেস আছে না, বিজনেস থাকলে তো কেউ কাউকে না বলবে না।
হ্যাঁ থাকতেই পারে, বাট মালিয়া তো হাজার হাজার করোড় টাকা নিয়ে পালিয়ে গেছে না, ওকে তো আর ধরে আনতে পারেনি ব্যাংক। ওই কারণে কোটি টাকার কথা তুললেই ব্যাংক আগেই বলে আপনি এক কাজ করুন, দরজাটা ওইদিকে আছে।
না না স্যার, এটা হতেই পারে না।
না এটাই তো হয় আজকাল। আমি তো
না না, আপনি যেহেতু সব কিছু আইডি প্রুফ দিতে পারবেন, তাহলে অসুবিধা কোথায়?
বাট আমি বাজাজ ফাইন্যান্সের থেকে কেন নেবো? বাজাজ কোম্পানি তো ফাইন্যান্স করে না, আমাকে লোন কেন দেবে? Hello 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 hello.
Hello.
হ্যাঁ হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, বলুন স্যার।
বলছিলাম আপনার নামটা কি বলুন তো?
আমার নাম?
হ্যাঁ,
স্যার, নাম তো বলার রুলস নেই, নাম তো বলতে
নাম বলার রুলস নেই। আপনি কাস্টমারকে ফোন করে আপনি ভার্বিয়েজ দিচ্ছেন, আপনি কে সেটা বলবেন না? আরে ইউটিউবাররাও তো আজকাল দেখি হ্যালো গাইস আমার নাম এই, আপনারা দেখছেন এই চ্যানেল, তারপরে গিয়ে কথা বলে। আপনি নাম না বলে কি করে বলতে পারেন?
আমি ঠিক বা না না।
না না ইউটিউবার না, আপনি তো একটা প্রফেশনে আছেন না তাহলে? হ্যালো,
সে তো অবশ্যই স্যার।
হ্যাঁ তো সেটাই। আপনার নামটা কি?
আমার নাম নিকিতা।
নিকিতা।
হুম।
নিকিতা কি?
নিকিতা মণ্ডল।
নিকিতা মন্ডল।
হুম।
আচ্ছা, আমার কেন জানি লাগছে গন্ডগোল।
মণ্ডলের কি শুধু গন্ডগোল করে নাকি?
ওরে বাপরে, আমার মন্ডল নামে একটা বন্ধু ছিল, সে আমার সাথে ধোকাধারি করেছে।
সবাই তো আর সেম হয় না না।
বন্ধু ছিল, বান্ধবী না।
হ্যাঁ, বন্ধু আলাদা, বান্ধবী আলাদা না।
না না, এদিকে তো সবাই না বলে নাকি ছেলে মেয়ে দুটোই এক।
না স্যার, সবাই এক হয় না।
হুম।
বাই the way sir, আপনার গলার ভয়েসটা খুব সুন্দর।
হ্যাঁ
বললাম আপনার গলার ভয়েসটা খুব সুন্দর।
তাই নাকি? Thank you so much. না বলছিলাম যে আপনি সত্যি কি বাজাজ ফাইন্যান্স থেকে বলছেন?
হ্যাঁ স্যার।
আমার জানি কেন জানি গলা দিয়ে ভাতটা নেমে যাচ্ছে, বাট আপনার বলা সত্যি কথাটা হজম হচ্ছে না,
এই মা, কেন স্যার?
জানি না।
আপনি
হ্যাঁ,
আপনি আমাদের অফিসে চলে আসুন।
আচ্ছা, আপনার অফিসটা কি ওই মধুবন পার্কের ওইদিকে?
না স্যার, মধুবন পার্কের ওখানে না।
ওর থেকে একটু আগে, তাই তো?
না স্যার।
আর্মি ক্যান্টনমেন্টের রাস্তায়, তাই তো?
না স্যার।
হ্যাঁ একদম, আমি বুঝতে পারছি। ওখানে তো একটা বাজাজ ফাইন্যান্সের অফিস আছে।
না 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 না।
তাহলে
আপনার মাখনভোগ আছে না, মাখনভোগের অপোজিটে মহারাষ্ট্র ব্যাংক আছে, তার তিনতলাতে।
মাখন ভোগের উপরে?
হ্যাঁ, মাখনভোগের ওপরে না স্যার, মাখনভোগের অপোজিটে মহারাষ্ট্র ব্যাংক আছে।
হুম হুম।
হ্যাঁ, তার তিনতলাতে।
আচ্ছা, এক মিনিট এক মিনিট এক মিনিট, আপনি মিথ্যা কথা বলছেন একদম 100%,
না না।
একদম 100%। আর মিথ্যা কথা বলে লাভ নেই, সত্যিটা বলে ফেলুন তো। আপনি কোথার থেকে আপনার নাম্বারটা পেয়েছেন আর যোগাযোগ করছেন বলুন। কারণ বাজাজ ফাইন্যান্সের অফিস একটা জায়গাতেই আছে, আর সেটা আমি জানি খুব ভালো করে কোথায়, সেবক রোডে আছে। মাখন ভোগের অপোজিটে তো নেই। হ্যালো।